মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন যে আজকে আমাদের এই মরিচ গাছের বয়স কিন্তু মাত্র 20 থেকে 22 দিনের মতো, কিছুটা দুই একদিন কম বেশি হইতে পারে। তো আলহামদুলিল্লাহ 22 দিন বয়সে আলহামদুলিল্লাহ কি পরিমাণে ফুল চলে আসছে। আর গাছের গ্রোথ দেখেন আলহামদুলিল্লাহ। এই বৃষ্টির মধ্যে সবার কিন্তু একটা কমন সমস্যা ভাই, গাছের গ্রোথ হইতেছে না। আমরা কিন্তু আমাদের এইখানে অল্প কিছু গাছ পরীক্ষামূলক চাষাবাদ করছি, আসলে কিন্তু আমরা কখনোই মরিচ চাষ করি নাই। তো এই কারণে কিন্তু আমরা পরীক্ষামূলক প্রায় 250-র মতো গাছ লাগানো হয়েছে, খুব একটু ঘন ঘন করে। তো দেখেন আলহামদুলিল্লাহ গাছের গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে, দুই তিনটা করে শাখা বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে কিন্তু ফুলও চলে আসছে, এই যে দেখেন ফুল আসতেছে, এই যে কিছু ফুল সেট হইতেছে, কিছু ফুল আর কি মরিচে পরিণত হইতেছে। আমরা একটু আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন আশেপাশের গাছগুলো আলহামদুলিল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে। আমরা কিন্তু এইখানে মালচিং পেপার ইউজ করি নাই, মালচিং ছাড়া আমাদের জমিতে আমরা চাষাবাদ করছি। তো আলহামদুলিল্লাহ দেখেন যে গাছের গ্রোথ কিন্তু খুবই সুন্দর আছে। কিছু গাছ আলহামদুলিল্লাহ এই যে ছোট আছে, এগুলা আর কি প্রথমে ছোট থাকতে আঘাত পাইছিল। এই যে দেখেন এই গাছটা কিন্তু দেখা গেছে ভাঙে গেছিলো, এখান থেকে আবার নতুন শাখা বের হইতেছে আলহামদুলিল্লাহ। এরকম প্রত্যেকটা গাছ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হইতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এখান থেকে হয়তো বা 20 থেকে আরও 15-20 দিন পরে আমরা আমাদের জমি থেকে হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। কিছুটা আগাছা হয়েছে, এই আগাছাগুলো আলহামদুলিল্লাহ নিড়ানি দিয়ে দিব ইনশাল্লাহ। ড্রেনটা একটু নিচে হয়েছে, আমাদের ওই পাশ থেকে কিছু মাটি আইন না এখানে দিয়ে দিব ইনশাল্লাহ। তো ওই যে এখানে দেখেন এই যে মরিচের চারাগুলো আলহামদুলিল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে। তো আসলে আল্লাহ তাআলারই শুকর যে আল্লাহ তাআলা এত সুন্দর গাছ আমাদেরকে দান করছেন। আমরা একটু ওই পাশের বেডটা আপনাদেরকে দেখাই, বেডের নিচে কাদা আছে। এই যে দেখেন গাছগুলো আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে ঝাপড়াইছে গাছগুলো। এরকম প্রত্যেকটা গাছই কম বেশি আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে ফুল চলে আসছে, এই যে দেখেন। যাই হোক, সকালে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।